মানুষের কাছে যাতে করে এই এর প্রচার করতে পারে, একত্রিশ দফার সুফল এবং একত্রিশ দফা দেশ জাতি গঠনে কি ভূমিকা রাখতে পারে, এটাকে উপলব্ধি করার জন্যেই আজকে এইভাবে বিভিন্ন কর্মসূচি পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে ঢাকা মহানগর বিএনপির উত্তর ও দক্ষিণের উদ্যোগে প্রতিটি থানায় এই কর্মশালার আয়োজন করেছে। আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঢাকা মহানগর বিএনপির জ্যেষ্ঠ সদস্য, আমাদের প্রিয় জননেতা জনাব সাদেক হোসেন খোকার সুযোগ্য উত্তরসূরি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সংগ্রামী বন্ধুরা, যে কথাটি বলতেছিলাম, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। এই জাতীয়তাবাদী দলের ইতিহাস বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ইতিহাস, দেশ এবং জাতির মহাসংকটে সেদিন আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশের স্মৃতিপটে বাংলাদেশের মানুষের কাছে সকল মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। এক ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের এক কঠিন সময়ে আমরা মুসলমান, আমরা ইমান আমাদের আছে, আমরা বিশ্বাস করি যুগে যুগে মানুষের মধ্যে, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে তিনি স্রষ্টা রব্বুল আলামিন কিছু কিছু মানুষকে পাঠিয়ে ওই জাতির জন্য, দেশের জন্য, মঙ্গলের জন্য পাঠিয়ে থাকেন। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন এমন একজন নেতা, যিনি আমার এই উপমহাদেশে, আমাদের এই অঞ্চলে, আমাদের এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশের মানুষের কাছে বিশেষ মুহূর্তে আবির্ভাব হয়েছিলেন মহান রাব্বুল আলামিনের বিশেষ রহমতে। কারণ তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে সে ক্ষান্ত হন নাই, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে কিভাবে সার্বভৌম বাংলাদেশ করা যায় সেজন্য তিনি কাজ করে গেছেন। সেজন্যই বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমান কোনো ব্যক্তি নয়, জিয়াউর রহমান কোনো নাম নয়, জিয়াউর রহমান একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান থাকে, মানুষ আসে যায়, কিন্তু প্রতিষ্ঠান থাকে, ওই প্রতিষ্ঠানের মৃত্যু হয় না। এমনই একজন নেতার আমরা কর্মী হিসাবে আমরা গর্ববোধ করি, আমরা সম্মান বোধ করি। আপনারা জানেন, সকলেই জানেন, শহীদ জিয়া রাষ্ট্রীয় ক্ষমতায় এসে তিনি নিজে রাষ্ট্র ক্ষমতায় আসেন নাই, সিপাহী জনতার দেশ জাতির ঐতিহাসিক প্রয়োজনে যেভাবে তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা করেছিলেন, এভাবেই দেশ এবং জাতির ঐতিহাসিক প্রয়োজনে দেশের মানুষ তাকে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করেছিল। এবং সেই রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পরে সুষম বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ তিনি সৃষ্টি করেছিলেন। এবং তার ধারাবাহিকতায় সে সময় উনিশ দফা তিনি একটি কর্মসূচি ঘোষণা করেছিলেন, যার মাধ্যমে বাংলাদেশের কৃষি, বাংলাদেশকে কৃষি নির্ভর দেশ, আমরা এদেশের নদীমাতৃক দেশ, এই নদীমাতৃক কৃষি কৃষি বিপ্লবকে ঘটিয়ে এদেশের খাদ্য শস্যকে আজকে মানুষের চাহিদার চাইতেও এই দেশের খাদ্যশস্য রপ্তানি করতে সক্ষম হয়েছিলেন। আমরা এও জানি যে বাংলাদেশের ছোট্ট ভূখণ্ড, এই চুয়ান্ন হাজার বর্গ মাইল পরিবেষ্টিত এই বাংলাদেশের ছোট ভূখণ্ডে আমরা ষোলো কোটি মানুষ, তখন পনেরো কোটি যখন মানুষ ছিলাম, এই মানুষগুলিকে দু হাতকে কর্মীর হাত হিসাবে করে তোলার জন্য তিনি সেদিন এই যুব সমাজকে যুব মন্ত্রণালয় করেছিলেন, যার মাধ্যমে আজকে বিভিন্ন ট্রেনিং দিয়ে বাংলাদেশকে স্বনির্ভর করতে সাহায্য করেছিলেন। বন্ধুরা, সেই ইতিহাস, দীর্ঘ সময়ের ইতিহাস, সেই ধারাবাহিকতার সেই ঐতিহ্য বিএনপি ধারণ করে আজকে বিএনপি সততা, জিয়া রহমানের সততা, জিয়া রহমানের দেশপ্রেম, জিয়া রহমানের আজকে স্বাধীনতার প্রতি অক্ষুণ্ণ সমর্থন, আজকে সেই কারণে জিয়াউর রহমান মানুষের হৃদয়ে চিরস্থান করে নিয়েছেন। আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের মূল ভিত্তি জিয়া রহমানের রাজনীতি। আমরা মানুষের কাছে পরিচিত হই, আমরা জিয়া রহমানের কর্মী, এই বলে আমরা গর্ববোধ করি। বন্ধুরা, সেই ধারাবাহিকতার কারণ ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের চতুর্দিকে আজকে আমরা দেখি একটা বৃহৎ রাষ্ট্র, ভারতীয় সম্প্রসারণবাদ, ভারতীয় সাম্রাজ্যবাদ আজকে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করতে পার চায় নাই, প্রকারান্তে বাংলাদেশকে একটি অঙ্গরাজ্যে পরিণত করার চেষ্টা করেছিল।
বন্ধুরা, সকল চেষ্টা প্রায় শেষ করেছিল সেই হাসিনার আমলে। বন্ধুরা, সেজন্য জিয়াউর রহমান কত স্বপ্ন দ্রষ্টা, কত দূরদর্শ তার ছিল। তিনি সেই সময় সার্ক গঠন করে নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তানকে এক প্ল্যাটফর্মে এনে আজকে বাংলাদেশের মর্যাদাকে কত আসন্নত করেছিলেন। বন্ধুরা, এইভাবে বাংলাদেশকে জাতি হিসাবে, মানুষ হিসাবে দেশকে তিনি আজকে সৃজনশীল, উন্নয়নশীল, উন্নত রাষ্ট্রে পরিণত করা গ্রহণ করেছিলেন। কিন্তু বন্ধুরা, ষড়যন্ত্রকারীরা থেমে নাই। ষড়যন্ত্রের কারণে জিয়াউর রহমান আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, আমরা জিয়া রহমানকে হারিয়েছি। কিন্তু জিয়া রহমানের সততা, দেশপ্রেম এবং রাজনৈতিক আদর্শকে পুরো ধারণ করে আমরা টিকে আছি। পৃথিবীর মানচিত্রে যতদিন বাংলাদেশের লাল সবুজের পতাকা থাকবে, ততদিন জিয়াউর রহমান থাকবে, ততদিন জিয়া রহমানের দল দল বিএনপি থাকবে। এটা আমাদের বিশ্বাস করতে হবে। এই বিশ্বাস নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এটি আমাদের শক্তি, এটি আমাদের রাজনৈতিক মন্ত্র। আজকের সময়ের দাবিতে স্বৈরাচারের অবসান হয়েছে। আল্লাহ অশেষ মেহেরবানিতে বাংলাদেশের মানুষের বুকের উপর যে চাপা পাথর ছিল, সেই পাথর আজকে ছাত্র জনতা এবং জনগণের ঐক্যবদ্ধ শক্তিতে অভ্যুত্থানে পরিণত হয়েছে। গুম খুন, আজকের রাহাজানি, গুম খুন, জেল জুলুমের মাধ্যমে যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল গত জুলাই মাসের বিপ্লবের মাধ্যমে, সেই ভুল গুম খুনের সেই যন্ত্রণা মানুষকে আজকেও ঐক্যবদ্ধ করে রাজপথে নেমে এসেছিল। ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রয়াসে খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু কিন্তু বাংলাদেশে খুনি হাসিনার সে দোসররা, খুনি হাসিনার মানে বেনিফিশিয়ারিরা, তারা এখন এই দেশে আছে। এই দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন চক্রান্ত করে যাচ্ছে। এ বিষয়ে বিএনপির নেতাকর্মী হিসেবে আমাদেরকে সজাগ থাকতে হবে। বিএনপির নেতাকর্মী হিসেবে আমাদেরকে সজাগ থাকতে হবে। এই আলোকে আমরা মনে করি আমাদের একত্রিশ দফা অনেকটা কাজে লাগবে। এই একত্রিশ দফা যদি আমি মূল্যায়ন করি, তাহলে দেখব এদেশে উন্নত বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। এই একত্রিশ দফাকে আমাকে আমাদেরকে পড়তে হবে, শিখতে হবে। একত্রিশ দফা উপলব্ধি করে আমরা বাংলাদেশের মানুষের কাছে যাব। এই ঢাকা শহরে তিন কোটি মানুষের কাছে আমরা যাব, তাদের কাছে আমাদের এই কর্মসূচির কথা ঘোষণা করব। এই ঘোষণা করার আগে আমাদের কত এই একত্রিশ দফা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, তার অউপলব্ধ উপলব্ধ জ্ঞানকে ধারণ করে আমরা মানুষের কাছে সেটা প্রত্যাশা ব্যক্ত করব, আত্মপ্রকাশ করব। এটা এই উদ্দেশ্যেই আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি তার দক্ষতা, কর্ম অন্য কর্ম দক্ষতা মেধার মাধ্যমে শুধু বাংলাদেশের নেতা নয়, এই আমার বিশ্বাস একদিন এই উপমহাদেশের শ্রেষ্ঠ নেতা হিসাবে জিয়া রহমান আবির্ভূত হবে। তিনি তার জিয়া রহমানের মতো বিশ্বের মুসলমান দেশকে ঐক্যবদ্ধ করতে সহায়তা করেছিলেন। আমার বিশ্বাস, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, দল যদি সুরক্ষিত থাকে, আগামী দিনে আমাদের নেতা শুধু বাংলাদেশের নেতা নয়, উপমহাদেশের নেতা, বিশ্বের নেতায় পরিণত হবে। কাজে আসুন, জিয়া আমাদের আমাদের নেতা, প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ওই পরিত একটি দফা আমরা নিজে উপলব্ধ করি, নিজে আমার বুকে ধারণ করি, নিজের চরিত্রের মধ্যে সেটা ফুটিয়ে তুলি এবং আমাদের মাধ্যমে মানুষের মধ্যে সেটা ছড়িয়ে দেই। এটা যদি করতে পারি তাহলে আগামী দিনে যে ভোট হবে, মানুষের অধিকার আদায়ের জন্য যে গণতন্ত্রের নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্রকামী মানুষ ধানের শীষের পক্ষে রায় দিয়ে বেগম জিয়ার হাতকে শক্তিশালী করবে, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের আবার সংগ্রামী অভিনন্দন দিয়ে, এবং সেই কারণেই জনাব তারেক রহমান এই আমাদের রাজপথে ছিলেন, আগামী এই রমজান মাসে তিনি কর্মসূচির কথা বলেছেন, আমরা সজাগ থাকবো, সতেজ থাকবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই কথা বলে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন অভিনন্দন দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের অহংকার, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের এই কর্মসূচির কর্মশালার সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত নেতা, আমাদের মাঝে একটি দফা পাঠ করবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত নেতা, যিনি রাত দিন পরিশ্রম করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপিকে সুসংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন, আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক, সংগ্রামী জননেতা জনাব রফিকুল আলম মাজনু আপনাদের মাঝে একত্রিশ দফা পাঠ করে শোনাবেন। আপনাদেরকে দয়া করে বসার জন্য অনুগ্রহ করে বসার জন্য অনুরোধ করছি, সবাই চেয়ারে বসে যান। দিতে পারবো এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিবাদের দোসর ফ্যাসিবাদের দোসর খুনি শেখ হাসিনা কর্তৃক বিধ্বস্ত রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠনের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা তারেক রহমান কর্তৃক ঘোষিত যে একত্রিশ দফা, আজকে সেই একত্রিশ দফার কর্মশালায় আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আমাদের সকলের প্রিয় কারা নির্যাতিত জননেতা তানভীর আহমেদ রবিন। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সভাপতি, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ছাত্রনেতা, আপনাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জননেতা হামিদুর রহমান হামিদ। আমাদের মাঝে উপস্থিত আছেন এই এলাকার মাটি মানুষের নেতা, আপনাদের আত্মার আত্মীয়, সাবেক সফল মেয়র সাদেক হোসেন খোকার যোগ্য উত্তরসূরি, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য, জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন এই ছেলে, এই এই চেয়ারের উপর উঠো কেন? এই এই কোন ধরনের স্লোগান দেওয়া? কোন চেয়ারের উপর উঠবে না। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির
যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, অঙ্গ সংগঠনের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার অত্যন্ত প্রিয় এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের এই আধুনিক রাষ্ট্র মেরামতের জন্য যে একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে, আমি সর্বপ্রথম আপনাদেরকে একত্রিশ দফা পড়ে শোনাবো, কারণ এই একত্রিশ দফা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আধুনিক রাষ্ট্র পরিচালনার একটি গুরুত্বপূর্ণ সনদ। সুতরাং আমি আশা করি আপনারা সকলে এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে বসে এই একত্রিশ দফা শুনবেন এবং মনে রাখার চেষ্টা করবেন, এবং আপনাদের ঘর থেকে শুরু করে ঢাকা মহানগরী সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে এই একত্রিশ দফা পৌঁছে দেওয়ার জন্য এই জিয়া রহমানের আদর্শের সৈনিকরা, তারেক রহমানের সৈনিকরা আগামী দিনে কাজ করবে, এটাই আমি আশা করছি। প্রিয় বন্ধুরা, আমি একত্রিশ দফা পরে শোনাবো এবং আমার পরে ইঞ্জিনিয়ার ইশরাক এগুলাকে বিশ্লেষণ করে আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করবেন। এই একত্রিশ দফার মধ্যে আমাদের সর্বপ্রথম দফাটি হচ্ছে জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা। দুই নম্বর হচ্ছে সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্র সত্তা প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা করার লক্ষ্যে কমিশন গঠন করা। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার পুনঃপ্রবর্তন করা। আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এবং বিচার বিভাগের মাঝে যে ক্ষমতার ভারসাম্য সেটাকে প্রতিষ্ঠা করা। প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ করা। ছয় নম্বর হচ্ছে বিভিন্ন বিষয় জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চ কক্ষের প্রবর্তন করা।
সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করা। নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন করা। স্বচ্ছতা নিশ্চিতকরণ, সকল স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। বর্তমান বিচার ব্যবস্থার সংস্কারের জন্য রিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন করা। গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন করা। বারো, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা। দুর্নীতি প্রতিরোধ দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ করা। সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা করা। আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলা গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন করা। ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান করা। মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা। প্রাকৃতিক সম্পদ আহরণ ও নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ খাত আধুনিকীকরণ করা। জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্কের উন্নয়ন নিশ্চিত করা। প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকীকরণ ও বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা। শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান করা। কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন করা।
নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা, চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের যে চ্যালেঞ্জ মোকাবেলা, ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা, সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা, প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে আত্মসংখ্যক শিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা এবং অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণার সুবিধা নিশ্চিত করা, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষিপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার কার্যকর পদক্ষেপ এবং নারী শাসন, নদী শাসন এবং নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। আমাদের একত্রিশতম যে পদক্ষেপ সেটি হচ্ছে যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা। এ হচ্ছে আমাদের এই একত্রিশ দফা আমার যে আমাদের যে রাষ্ট্র মেরামতের যে রাষ্ট্র কাঠামো কাঠামো মেরামতের যে পদক্ষেপগুলো, যেটা আমাদের দল, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এটা ঘোষণা করেছেন। প্রিয় বন্ধুরা, এই একত্রিশ দফা একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য দেখেন এই একত্রিশ দফার মধ্যে এমন কিছু নেই, প্রত্যেকটি বিষয় এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। নির্বাচন, সুন্দর রাষ্ট্র পরিচালনা, বৈদেশিক সম্পর্কের উন্নয়ন, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে সমৃদ্ধ করা, আবাসন, যোগাযোগ ব্যবস্থা, নির্বাচন, সব কিছু মিলে নারীদের ক্ষমতায়ন, সব কিছুর গুরুত্ব দিয়ে এই একত্রিশ দফা পদক্ষেপ আমাদের নেতা ঘোষণা করেছেন। এখানে তিনি বলেছেন আপনারা জানেন যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সর্বপ্রথম এই সংস্কারের কর্মসূচি ঘোষণা করে তিনি উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। পরবর্তীতে এই উনিশ দফা থেকে মানুষের প্রয়োজনে, দেশের প্রয়োজনে এগুলোকে বৃদ্ধি করে সাতাইশ দফায় করা হয়েছিল। আর আজ থেকে আরো তিন বছর আগে আমাদের নেতা বাংলাদেশের সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা করে এই সাতাইশ দফাকে আরো চারটি দফা বৃদ্ধি করে সেখানে একত্রিশ দফা করা হয়েছে। যদি প্রয়োজন হয়, মানুষের প্রয়োজন হয়, দেশের প্রয়োজন হয়, তাহলে সেই দফাগুলোকে আরো বৃদ্ধি করা হতে পারে। আবার যদি প্রয়োজন না হয় সেগুলো কমানো হতে পারে। সুতরাং এই একত্রিশ দফা হচ্ছে বিএনপির কোনো দফা নয়, সারা বাংলাদেশের মানুষের এই রাষ্ট্র কাঠামোকে পরিচালনা করার জন্য মানুষের প্রয়োজনীয় যে কর্মকাণ্ডগুলো প্রয়োজন সেটাকে উপলব্ধি করে আমাদের নেতা তারেক রহমান এই একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। আজকে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ যে সংস্কারের কথা বলেন, সংস্কার সবসময় হবে। জিয়া রহমান সাহেবের আমল থেকে সংস্কার কর্মসূচি চালু আছে। যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে সংস্কার যখন যেখানে প্রয়োজন সেখানে সংস্কার হবে। কিন্তু কিছু কিছু মানুষ, কিছু কিছু রাজনৈতিক দল, কিছু কিছু ব্যক্তিবর্গ তারা এই সংস্কারের দোহাই দিয়ে তারা নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করতে চায়। আপনারা কি এটা মানেন? আপনারা কি এটা দ্রুত নির্বাচন চান? আপনাদের আওয়াজ তো কম, আপনাকে এটা নির্বাচন চান না? এই যে ষোলো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, এই ষোলো বছর কি আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পেরেছেন? কেউ পেরেছেন? তাহলে এই ষোলো বছর তো আপনারা দাবি করেছেন যে একটা সুষ্ঠু ভোটের জন্য আপনারা ভোট দেওয়ার জন্য আমরা সকলেই অধীর আগ্রহে আমরা আছি যে আমরা একটা নির্বাচন হবে, সুন্দর নির্বাচন। সেই নির্বাচনে।